আসসালামু আলাইকুম গাইস, কে কোথায় আছে সবাই যুক্ত হয়ে যাও। এখানে সাপোর্ট লেনদেন হয়, যার যার সাপোর্ট লাগবে এখানে এসে কমেন্ট করতে পারেন, ইনশাআল্লাহ সবাইকে সাপোর্ট ব্যাক দিব। এবং নতুন যারা আসবে সবাইকে সাপোর্ট করব, যার সাপোর্ট লাগবে সবাই যুক্ত হয়ে যেতে পারো। নতুন যারা আসবে সবাই কমেন্ট করবে, ওই কমেন্ট ধরে তাকে ব্যাক করে দিব এবং সবার সাথে পরিচিত হবে। কে কোথা থেকে লাইভ দেখতেছেন একটু বলবেন। ইনশাআল্লাহ সাপোর্ট লেনদেন করার জন্য আসছি। কোনো কিছু করতে হলে সবাইকে একসাথে থাকতে হয়, পাশে থাকতে হয়, সবার সাথে থাকতে হয়, তাইলে সামনে কোনো কিছু করা যায় ইনশাআল্লাহ। নতুন যারা আসবে সবাই কমেন্ট করবে, আর যে কোনো একটা ভিডিওতে কমেন্ট রেখে আসবে, ওই কমেন্ট ধরে যেন আমি ব্যাক দিতে পারি। গাইস কে কোথায় আছো সবাই যুক্ত হয়ে যাও। গাইস কে কোথায় আছো সবাই যুক্ত হয়ে যাও, যারা যারা সাপোর্ট লাগবে এখানে এসে কমেন্ট করতে পারেন। গাইস যারা যারা আসতেছে সবাই কমেন্ট করো, যারা যারা সাপোর্ট লাগবে এখানে এসে কমেন্ট করতে পারেন। কে কোথায় আছে সবাই যুক্ত হয়ে যাও, যাদের যাদের সাপোর্ট লাগবে এখানে এসে কমেন্ট করতে পারেন, ইনশাআল্লাহ কমেন্ট করে সবাইকে সাপোর্ট করবো। এখানে সাপোর্ট লেনদেন হয়, যাতে যাদের সাপোর্ট লাগবে এখানে যুক্ত হয়ে যেতে পারেন ইনশাআল্লাহ। কোনো কিছু করতে হলে সবাইকে সবার পাশে থাকতে হয়, কারণ সবার সবার থেকে সাপোর্ট পেলে ইনশাআল্লাহ অনেক কিছু করতে পারবেন। এগিয়ে যেতে হলে সবাইকে পাশে পেলে এইটাতে অনেক হেল্প হয়, কারণ ভিডিওটি ট্রেন্ডিং এ তুলতে গেলেও কাউ নিজের ফ্রেন্ডদেরও টুকটাক লাগে, সাপোর্ট লাগে। এই কারণে বলতেছি নতুন যারা আসতেছেন সবাই আমাকে কমেন্ট করেন, আমার পাশে থাকেন, বন্ধু করে নেন। যে কোনো একটি ভিডিওতে কমেন্ট করেছেন, ওই কমেন্ট ধরে আপনাকে বন্ধু করে নেবো ইনশাআল্লাহ। এখানে শুধু সাপোর্ট লেনদেন হিসেবেই কথা হবে, যারা যারা আসবেন সবাই কমেন্ট করবেন।
গাইস কে কোথায় আছো সবাই কমেন্ট করো। গাইস কে কোথায় আছো সবাই যুক্ত হয়ে যাও। যাদের সাপোর্ট লাগবে এখানে এসে কমেন্ট করতে পারেন। যারা নতুন আসতেছেন সবাই স্ক্রিনে ডবল ক্লিক করে লাইক করে দেন, আমাকে বন্ধু করে নেন। যে কোনো একটা ভিডিওতে কমেন্ট করে আসেন, ওই কমেন্ট ধরে সবাইকে বন্ধু করে নেবো ইনশাল্লাহ। এখানে সাপোর্ট লেনদেন করার জন্য আসছি, যারা যারা সাপোর্ট লাগবে এখানে এসে কমেন্ট করতে পারেন। গাইস কে কোথায় আছো সবাই যুক্ত হয়ে যাও। সামনে এগোইতে গেলে সবাই সবার পাশে থাকতে হয় ইনশাল্লাহ। আমিও আপনাদের মতো ছোট ইউজার, যদি সাপোর্ট লাগে এখানে এসে কমেন্ট করেন। এটা আমার নতুন আইডি। গাইস কে কোথায় আছো সবাই যুক্ত হয়ে যাও। हर रास्ते में गम मिल गया था, लग के गले में रो दिया, जो सिर्फ मेरा था सिर्फ मेरा, मैंने उसे क्यों खो दिया। अब आंखें में चमका था बेवजह, यार मेरे लिए क्यों उनमें बाकी ना रहा। ओ हम्म গাইস কে কোথায় আছো সবাই যুক্ত হয়ে যাও। এখানে সাপোর্ট লেনদেন হয়, যার যার সাপোর্ট লাগবে এখানে এসে কমেন্ট করতে পারেন ইনশাল্লাহ। সবাইকে বন্ধু করে নেব এবং সব সময়ের জন্য সবার পাশে আছি।
আমার অন্তর হইল পুইরা কালা, মানুষ বুঝলো না। নামে চোখ মুজেই স্বপ্ন দেখেছি, সেই স্বপ্নের আলোতে তোমায় খুঁজেছি, নামি না বুঝে ভালোবেসেছি, রৌদ্র ছায়া কাব্যে তোমায় খুঁজেছি, বলা হলো না কত না বলা কথা, জানি না আসবে কি তুমি ফিরে আর। কোনো মানা কোনো বাধা কোনো অঙ্গীকার নেই যেতে আর, নেই যেতে আর হো। ভাবছো তুমি পাবে কি আর আমাকে আবার আগের মতো করে, সে চেনা সুরে সেই চেনা রঙে আলতো ছুঁয়ে রং মাখিয়ে আসবো না আমি আর তোমার হয়ে। কোনো মানা কোনো বাধা কোনো অঙ্গীকার নেই যেতে আর, নেই যেতে আর হো। চোখে পড়ে পানি রে না রে। হতে পারে রূপকথা রেখে দেশে, রাতের আকাশের এক ফালি চাঁদ, তোমার আমার চিরকাল তুমি আমি হাতে রেখে হাত, ছুঁয়ে দিয়ে আঙুলে আঙুল, দেখতে পারো কিছু আদরে সকাল হতে পারে পথের শুরু, নিয়ে যাবে আমাদের অজানায় তুমি আমি আমাদের পৃথিবী সাজিয়ে নিব ভালোবাসায়। ভালোবাসি বলে দাও আমায়, বলে দাও হে সব কবুল, তুমি শুধু আমারই হবে হে। যদি করো মিষ্টি ভুল, হাতে হাত রাখতে পারো, সন্ধি আঙুলে আঙুল, ভালোবাসা বাড়াতে আরো হৃদয় ভীষণ ব্যাকুল, তিলে তিলে যাচ্ছে পুড়ে হৃদয়, ওরে দেখে না কেউ এসে, ওরে আমি জানিতাম কি হবে এমন, এতটা ভালোবেসে, ওরে জানিতাম যদি উড়ে যাবি মনের শিকল ছিড়িয়া, আদর সোহাগ দিয়া তোরে রাখিতাম বান্ধিয়া, কি মায়া লাগাইলি মোরে, বাঁধলি কোন প্রেমের ডোরে, কেন তোরে ভুলিতে পারি না, যতই চাই থাকতে ভুলে, ততই তোরে মনে পড়ে, তোরে স্মৃতি মুছা তো যায় না। গাইস যারা আস্তে আস্তে সবাই স্ক্রিনে ডবল ক্লিক করে লাইক করে দাও, আমাকে বন্ধু করে নাও, যে কোনো একটি ভিডিওতে কমেন্ট করে সেই কমেন্ট করে সবাইকে বন্ধু করে নেবো ইনশাআল্লাহ। সবাইকে সাপোর্ট করার জন্য আসছি, যার যার সাপোর্ট লাগবে এখানে এসে কমেন্ট করতে পারেন, আমাকে বন্ধু করে নেন, যে কোনো একটি ভিডিওতে কমেন্ট রেখে আসেন, ওই কমেন্ট ধরে আপনাকেও বন্ধু করে নেবো ইনশাআল্লাহ। এখানে শুধু সাপোর্ট লেনদেন হিসেবে কথা হয়, যার যার সাপোর্ট লাগবে এখানে এসে যুক্ত হতে পারেন। গাইস কে কোথায় আছে সবাই যুক্ত হয়ে যাও, এখানে সাপোর্ট লেনদেন হয়, কারণ সাপোর্ট লাগলে এখানে এসে বলতে পারবেন। আর স্ক্রিনে ডবল ক্লিক করে লাইক করে দিতে হবে, বন্ধু করে নিতে হবে, যে কোনো একটি ভিডিওতে কমেন্ট করে আসেন, ওই কমেন্ট ধরে আপনাকেও বন্ধু করে নেবো ইনশাআল্লাহ, আপনারও পাশে আছি।
যারা আসতেছে সবাই কমেন্ট করো, আমাকে বন্ধু করে নাও, স্ক্রিনে ডবল ক্লিক করে লাইক করে দাও, যে কোনো একটি ভিডিওতে কমেন্ট করো, সেই কমেন্ট ধরে আপনাকেও বন্ধু করে নেবো ইনশাআল্লাহ। নতুন এসে থাকলে কমেন্ট করেন। ছোট ইউজার ভাই একটু কষ্টটা বোঝেন সবাই। যারা আসতেছো সবাই কমেন্ট করো, আমাকে বন্ধু করে নাও, যে কোনো একটি ভিডিওতে কমেন্ট করার সবাই কমেন্ট করে আপনাকেও বন্ধু করে নেবো ইনশাআল্লাহ। এখানে শুধু সাপোর্ট লেনদেন হয়। মোর দোকানের মুড়ি তোমার লাগি সবই ফ্রি, दर्द दिलों के कम हो जाती, मैं और तुम गर हम हो जाती, मैं और तुम गर हम हो जाती, इतने हंसी और लम्हा दे जाने वो ये लम्हा मेरा न गुजारा मेरा और सांस में तेरा। গাইজ যারা নতুন আসতেছে সবাই স্ক্রিনে ডবল ক্লিক করে লাইক করে দাও, আমাকে বন্ধু করে নাও, যে কোনো একটি ভিডিওতে কমেন্ট করছো ওই কমেন্ট ধরে আপনাকে বন্ধু করে নেবো ইনশাআল্লাহ। সাপোর্ট সবার জন্য, যার যার সাপোর্ট লাগবে এখানে এসে যুক্ত হয়ে যেতে পারেন। গাইজ কে কোথায় আছে সবাই যুক্ত হয়ে যাও, এখানে সাপোর্ট লেনদেন হয়, যার যার সাপোর্ট লাগবে এখানে এসে কমেন্ট করবেন, এই কমেন্ট ধরে সবাইকে ব্যাক করে দেবো ইনশাআল্লাহ। আর এখানে আমি সবাইকে ব্লু দিয়ে বন্ধু বাড়িয়ে দেবো। যারা যুক্ত হইতেছেন সবাই কমেন্ট করবেন, পাশে থাকবেন ইনশাআল্লাহ, সবার পাশে থাকার জন্য আসছি। আর সবাই মিলে এগোইতে হলে ভাই সবাই এক পাশাপাশি একসাথে কাজ করতে হবে, হ্যাঁ একে সাপোর্ট করবেন, নিজের বন্ধুদেরকে অন্ততপক্ষে সাপোর্ট না করলে কিটা করবা ভাই, স্বার্থপর হইও না, সবাই সবার পাশে থাকো ইনশাল্লাহ। আল্লাহ কিছু না করাইলেও আল্লাহ কিছু করাই দেবনি। আর সবাই হিংসা বিবাদ বাদ দাও, সবাই সবার পাশে থাকো ইনশাল্লাহ, অনেক কিছু করতে পারবা। আমার ফার্স্ট ফার্স্ট চ্যানেল ছিল এটা, যেটা হোক, আর একটা ওয়ার্নিং খাওয়াও আছে, যেটার কারণে আমার হয়তো ভিউজ খুব একটা আগের মতো হবে না। আহ ইনশাল্লাহ চেষ্টা করে দেখি ছোট চ্যানেল হিসাবে। আমার আরেকটা চ্যানেল আছে ইনশাআল্লাহ, ওইটাতে প্রায় ছয় হাজার সাবস্ক্রাইবার ডান হয়ে যাবে। আহ সবাই একটু পাশে থাকবেন ইনশাআল্লাহ, সবার পাশে আছি। কে কোথায় আছেন যুক্ত হয়ে যান, এখানে সাপোর্ট লেনদেন হয়, যার যার সাপোর্ট লাগবে এখানে এসে কমেন্ট করতে পারেন, ওই কমেন্ট ধরে তাকেও বন্ধু করে নেবো ইনশাআল্লাহ, আপনাকেও বন্ধু করে নেবো। আহ যারা আসতেছেন সবাই স্ক্রিনে ডবল ক্লিক করে লাইক করে দেন, আমাকে বন্ধু করে নেন, যে কোনো একটি ভিডিওতে কমেন্ট করে আসেন, ওই কমেন্ট ধরে আপনাকেও বন্ধু করে নেবো ইনশাআল্লাহ। ছোট ইউজারে ভাই একটু দেখেন, কমেন্ট করেন, কমেন্ট করেন।
গাইস যারা আসতেছেন সবাই কমেন্ট করেন, আমাকে বন্ধু করে নেন, স্ক্রিনে ডবল ক্লিক করে লাইক করে দেন, যে কোনো একটি ভিডিওতে কমেন্ট করেন, ওই কমেন্ট ধরে আপনাকেও বন্ধু করে নেবো ইনশাল্লাহ, আপনারও পাশে আছি। কে কোথায় আছেন সবাই যুক্ত হয়ে যান, এখানে সাপোর্ট লেনদেন হয়। दर्द दिलों के कम हो जाती, मैं और तुम हम हो जाती, इतने हंसी और लम्हा कोई लम्हा मेरा ना गुजारा मेरा, और सांसों में इकरार हो तेरी की दर्द दिलों के कम हो जाती, मैं और तुम गर हम हो जाती, मैं और तुम गर हम हो जाती, इतने हंसी और लम्हा दे। তিরিশ সতেরো মিনিট। মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর, বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙ্গে রে অন্তর। অচেনা এক জংলা পাখি যতন কইরা বুকে রাখছি, বুকের পাঁজর ভাঙ্গা সে যে সাজাই অন্যের ঘর রে, সাজাই অন্যের ঘর। মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর, বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙে রে অন্তর।
ভালোবাসি গো ভালোবাসিতাম, আজ কেন গো এমন হলো, এমন হলো, এমন হলো, ভুলবো না গো আর কোনদিন, ভালোবাসি যদি মোরে, ভুলবো না গো আর কোনদিন, ভালোবাসি যদি মোরে। हम तेरे बिन अब रह नहीं सकते, तेरे बिना क्या वजूद मेरा, तुझसे जुदा कर हो जाएंगे तो खुद से हो जाएंगे जुदा, क्योंकि तुम ही हो, अब तुम ही हो जिंदगी, अब तुम ही हो चैन भी, मेरा दर्द भी, मेरा आशिकी, अब तुम ही हो। तेरा मेरा रिश्ता है कैसा, एक पल दूर गवारा नहीं, ये लम्हा मिला ना गुजारा मेरा। मुझे फिर तबाह कर, मुझे फिर रुला जा, सितम करने वाले कहीं से तू आ जा, कहीं से तू आ जा। मैं जिंदा नहीं लेकिन বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো, এমন হলো, এমন হলো। ভুলবো না গো আর কোনোদিন, ভালোবাসি যদি মরে, ভুলবো না গো আর কোনোদিন, ভালোবাসি যদি মরে। না আমি চোখ মুজেই স্বপ্ন দেখেছি, সেই স্বপ্নের আলোতে তোমায় খুঁজেছি, আমি না বুঝে ভালো বেসেছি। ক্ষুদ্র ছায়া কাব্যে না বলা কথা জানি না। कभी जो बादल बरसे न देखूं तुझे आंखें भर के, तू लगे मुझे पहली बारिश की दुआ। तेरे पहलू में रह लूं मैं खुद को पागल कह लूं, तो गम दिया खुशियाँ सह लूं साथिया। कोई नहीं तेरे सिवा मेरा यहाँ, मंजिलें ये मेरी तो सब यहाँ, गुजरे थे जो लम्हे प्यार के, हमेशा तुझे अपना मान के, तो फिर तुझे बदली क्यों अदा ओ क्यों किया। ओ, मिला जो बादल बरसे न देखूं तुझे आंखें।
বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো, এমন হলো, এমন হলো, বলবো না গো আর কোনোদিন, ভালোবাসি যদি মরি, বলবো না গো আর কোনোদিন। ভালোবাসি গো ভালোবাসিতাম, আজ কেন গো এমন হলো, এমন হলো, এমন হলো, বলবো না গো।